নমস্কার, surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব থেকে গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদেরকে জানাতে চলেছি বাংলা আবাস যোজনার এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, যে এই মুহূর্তে আপনাদেরকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা বন্টনের কাজ চলছে। আপনারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার যারা যোগ্য উপভোক্তা যারা রয়েছেন, যে বারো লক্ষ যোগ্য উপভোক্তাকে এই ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে সূত্রের খবর অনুযায়ী এখনো পর্যন্ত আট লক্ষ বাইশ হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত বাকি রয়েছে তিন লক্ষ আটাত্তর হাজার উপভোক্তা এখনো পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আপনারা আমাকে কমেন্ট করছেন কবে টাকা ঢুকবে, কবে টাকা ঢুকবে। তবে আপনাদেরকে এই মুহূর্তে সব থেকে খুশির খবর দিতে চলেছি, যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাননি, আপনারা আজকের এর মধ্যে সেই টাকা পেয়ে যাবেন, এমনটা নির্দেশ রয়েছে নবান্ন থেকে। অতএব নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে ছাব্বিশ তারিখের মধ্যে যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদেরকে ছাব্বিশ তারিখের মধ্যে যেন প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে, যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এবং সেই নির্দেশ মেনে পঞ্চায়েত দপ্তর এবং বিডিও থেকে কিন্তু তৎপরভাবে কাজ চলছে। গতকালের রিপোর্ট অনুযায়ী প্রচুর প্রচুর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং এবং বাকি যারা টাকা পাননি ছাব্বিশ তারিখের মধ্যে সেই টাকা বন্টন করতে হবে, এমনটা কিন্তু নির্দেশ রয়েছে নবান্ন থেকে। এই বিষয়ে যে হেডলাইন্স রয়েছে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। অতএব হেডলাইন্স রিপোর্টে বলা হচ্ছে যে ইতিমধ্যে সিংহভাগ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই ষাট হাজার টাকার প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন মাত্র আর অল্প স্বল্প কিছু বাকি রয়েছে, আর মাত্র তিন লক্ষ আটাত্তর হাজার উপভোক্তা বাকি রয়েছে এবং আজকেরই সেই টাকা কমপ্লিট করে দেওয়ার কথা নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। হেডলাইন্সে কিন্তু পরিষ্কার করে লিখে দেওয়া হয়েছে। অতএব আপনারা যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত আপনারা বাংলা আবাস যোজনার টাকা পাননি, আপনাদের জন্য খুশির খবর, আপনারা আজকের এর মধ্যেই কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। তবে আমরা সেদিকে নজর রাখবো যে আজকে তারিখের মধ্যে কতজন আপনাদেরকে কমপ্লিট, কতজন উপভোক্তার কমপ্লিট হয় নাকি আরো কিছু বাকি থেকে যায়। যেহেতু বলা হয়েছিল যে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই টাকা বন্টনের কাজ চলবে, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা দেওয়ার কাজ চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, কিন্তু কিন্তু ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে যে ছাব্বিশ তারিখের মধ্যে সমস্ত বন্টনের কাজ কমপ্লিট করতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এবারে আমি আসবো যে যারা টাকা পেয়ে যাচ্ছেন, যে সমস্ত উপভোক্তারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন, আপনাদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে খবর রয়েছে, গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে, বিডিও থেকে সরাসরি আপনারা বাংলা আবাস যোজনার টাকা নিয়ে বাড়ি তৈরি করছেন কিনা সেই বিষয়ে কিন্তু কড়া নজর থাকবে। অতএব আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ করছেন কিনা সেই বিষয়ে কিন্তু কড়া নজর থাকবে বিডিওর তরফে। অতএব বাংলা আবাস যোজনার টাকা নিয়ে আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়ি তৈরির কাজ করতে হবে, আপনি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, এমনটা কিন্তু কড়া বার্তা রয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এই মুহূর্তে বাংলা আবাস যোজনা নিয়ে কিন্তু অলরেডি স্ক্যাম শুরু হয়ে গেছে। মানে যে সমস্ত উপভোক্তারা টাকা পেয়ে যাচ্ছেন তাদেরকে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হচ্ছে, কাটমানি চাওয়া হচ্ছে, এবং সেই বিষয়ে বলা হচ্ছে, সেই বিষয়ে কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি সে হতে পারে হতে পারে শাসক দলের কোনো নেতা, হতে পারে শাসক দলের কোনো কর্মী, হতে পারে যে কোনো ব্যক্তি যদি আপনাকে কিন্তু আপনার কাছে যদি কাটমানি চায় বা আপনাকে হুমকি দিয়ে থাকে যে আপনি বাংলা আবাস যোজনার টাকা পাইয়ে দেওয়া হয়েছে, আপনাকে হাজার টাকা, পাঁচশো টাকা, দু হাজার, পাঁচ হাজার টাকা দিতে হবে, এমনটা যদি হুমকি আসে তাহলে কিন্তু আপনি সরাসরি পুলিশের কাছে খবর দেবেন, বিডিওতে খবর দেবেন, অথবা আপনি নবান্নে হেল্পলাইনে আপনি অভিযোগ করতে পারেন। এই বাংলা আবাস যোজনা বিষয়ে যদি কোনো হুমকি দেওয়া হয় সেই বিষয়ে নেওয়া হবে কড়া ব্যবস্থা, এমনটা কিন্তু বার্তা রয়েছে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফ থেকে মাইকিং করে জানিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটি গ্রামে গ্রামে কিন্তু মাইকিং করে জানানোর কাজ শুরু হয়ে গেছে, জানানো হচ্ছেও যে কেউ যদি আপনাদেরকে হুমকি দেয় এবং আপনাদের বাংলার আবাস যোজনার বাড়ি পাওয়ার বিষয়ে যদি আপনাদের যে টাকা ঢুকেছে, টাকা যে পেয়েছেন সেই টাকা থেকে যদি কেউ কাটমানি চায় তাহলে কিন্তু আপনাকে দ্রুততার সঙ্গে পুলিশকে জানাতে হবে, বিডিও অফিসে জানাতে হবে, কিংবা নবান্ন হেল্পলাইনে আপনাকে জানাতে হবে। এমনটা কিন্তু মাইকিং করে সতর্ক করা হচ্ছে সমস্ত উপভোক্তাদের, যে পরিষ্কার করে বলা হচ্ছে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, মাঝখানে কোনো মিডিয়া থাকছে না, সরাসরি সরকারি অ্যাকাউন্ট থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠানো হচ্ছে। অতএব এই টাকা একেবারে উপভোক্তাদেরকে দেওয়া হচ্ছে, এখানে এক টাকাও কোনো কাটমানি কাউকে দেওয়া যাবে না, কেউ চাইবে না, চাইলেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে যদি আপনি অভিযোগ করেন, এমনটা কিন্তু পরিষ্কার করে জানানো হচ্ছে। অতএব যে সমস্ত উপভোক্তারা ইতিমধ্যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন। আপনাদেরকে বাড়ি তৈরির কাজ শুরু করে দিতে হবে। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এই যে টাকা, এই এক লক্ষ কুড়ি হাজার টাকা, এই টাকা যে আপনাদেরকে দেওয়া হচ্ছে সেই টাকাতে আপনাদেরকে ছাদ করতে হবে কিনা, এটা কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা বা ছাদ তৈরি করাটা বাধ্যতামূলক কিনা, আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছেন। সেই বিষয়ে আপনাদেরকে বলে দিই যে এক লক্ষ কুড়ি হাজার টাকার যে যেটাকে কংক্রিট ছাদ বা ঢালাই ছাদ যেটাকে বলে, সেই পাকা ছাদ যেটাকে বলে, সেই ছাদ তৈরি করাটা বাধ্যতামূলক নয়, কারণ এই টাকাতে ছাদ ঢালাই বাড়ি করাটা খুবই মুশকিল। যদি আপনি আপনার নিজের হাতের টাকা দিয়ে আপনি ঢালাই ছাদ করতে পারেন তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনাকে এই এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে আপনাকে একটি কমপ্লিট বাড়ি তৈরি করতে হবে। বাড়ির ওপরে আপনি অ্যাসবেস্টার কিংবা এসি টিন কিংবা অন্য কিছু দিয়ে আপনি ছাদ করতে পারেন, তবে কিন্তু ঢালাই ছাদটা বাধ্যবাধকতা নয় বা বাধ্যতামূলক নয়, এটা কিন্তু আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন। এবারে আমি আপনাদেরকে বলি যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন, এটাও কিন্তু আপনারা বহু মানুষ যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, আপনারা ইতিমধ্যে অনেকেই বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন বা অনেকে বাড়ি তৈরির একটা প্ল্যান করে নিয়েছেন, অতএব আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন সেটা নিয়েও কিন্তু আপনারা চিন্তিত। এখানে আপনাদেরকে বলে রাখি যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার পর থেকে যেদিন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তারপরের দিন থেকে বিডিও থেকে কড়া নজরদারি চলবে আপনাদের ওপরে। আপনারা সেই টাকা নিয়ে কত দ্রুততার সঙ্গে বাড়ি তৈরি করছেন, বাড়ি তৈরি করছেন কি অন্য কোনো কাজে ব্যবহার করছেন বা টাকাটা অ্যাকাউন্টে রেখে দিয়েছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে নজরদারি চলবে এবং আপনাকে অবশ্যই টাকা ঢোকার পর থেকে, অতএব ডিসেম্বর মাসটা শেষ হয়ে গেলে, কারণ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু লাস্ট ডেট বলা হয়েছিল টাকা ঢোকার, কিন্তু এই মুহূর্তে নবান্নের নবান্নের নির্দেশ যে ছাব্বিশ তারিখের মধ্যে সমস্ত টাকা দিয়ে দিতে হবে, সমস্ত উপভোক্তারা যাতে টাকা পেয়ে যায় সেদিকে কড়া নজর দিতে হবে বা সেই দিকে কিন্তু পঞ্চায়েত দপ্তরকে একটা নির্দেশ দেওয়া হয়েছে। সেই হিসেবে তবু আমি ধরে নিচ্ছি একত্রিশ তারিখ পর্যন্ত যদিও যদিও আপনার টাকা না ঢোকে তাহলেও আপনি একত্রিশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন, এই ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন এবং টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বাড়ি তৈরির কাজ শুরু করে দিতে হবে। মোটামুটি আপনার ষাট হাজার টাকার মতো করে বাড়ি তৈরির কাজ করা হয়ে গেলে জানালা লেভেল পর্যন্ত যদি আপনার কাজ হয়ে যায়, তারপরে কিন্তু আপনার বাড়ি আবারও সার্ভে হবে যে আপনি প্রথম কিস্তির টাকা নিয়ে বাড়ি তৈরি করছেন কিনা, সেটা সার্ভে হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। তবে এই মুহূর্তে সূত্রের খবর অনুযায়ী আপনারা কিন্তু তিন চার মাসের মধ্যেই এই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। অতএব আপনারা এপ্রিল মে এর মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকেই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আবারও চলে আসবে, যদি সার্ভে করে দেখা হয় যে আপনি প্রথম কিস্তি ষাট হাজার টাকা নিয়ে বাড়ি তৈরির কাজ করছেন এবং বাড়িটা অনেকখানি আপনি ডেভেলপ করে ফেলেছেন, তাহলে কিন্তু সেটা অ্যাপ্রুভ হয়ে গেলেই দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এপ্রিল মে মাসের মধ্যে।
এবারে আসবো যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে কিন্তু বাংলা আবাস যোজনার সুবিধা দেওয়া হবে। সেই ষোলো লক্ষ উপভোক্তা যারা পি ডাব্লিউ এল লিস্টে যাদের নাম রয়েছে, অতএব যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তারা কিন্তু ষোলো লক্ষ তাদের সংখ্যাটা রয়েছে ষোলো লক্ষ, সেই ষোলো লক্ষ উপভোক্তাকে এই বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের মে জুনে প্রথম আট লক্ষকে দেওয়া হবে এবং বাকি আট লক্ষকে ডিসেম্বরে গিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে সতেরো তারিখ নবান্ন সভাঘর থেকে তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে মিডিয়ার সামনে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ষোলো লক্ষ উপভোক্তারাও কিন্তু যোগ্য, তাদের প্রত্যেককে এই বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির সুবিধা দেওয়া হবে, টাকা দেওয়া হবে। অতএব আপনারা কেউই বঞ্চিত হবেন না, প্রত্যেকেই বাংলা আবাস যোজনার টাকা পাবেন, এমনটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। এরপর এরপর আরো একটি খবর আপনাদেরকে দিচ্ছি। এই মুহূর্তে আনঅফিসিয়ালি আরো একটা খবর রয়েছে যে আপনারা কিন্তু ফেব্রুয়ারি মার্চের দিকে নতুন করে সার্ভে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা আনঅফিসিয়ালি, আবারও বলছি, এটা আনঅফিসিয়ালি খবর রয়েছে যে সামনে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু আবারও নতুন করে সার্ভে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ সূত্রে আমার কাছে খবর রয়েছে। তবে এটা আবারও বলছি আনঅফিসিয়ালি, তবে আপনারা সতর্ক থাকবেন, খোঁজ খবর রাখবেন। যারা এই সার্ভেতে নাম তুলতে পারেননি, যারা এই বাংলা আবাস যোজনায় যাদের লিস্টে নাম নেই, অথচ আপনারা বাড়ি পাওয়ার জন্য যোগ্য, এরকম যে সমস্ত যারা মানুষরা রয়েছেন, আপনাদের জন্য আবারও কিন্তু সার্ভে হওয়ার একটা সম্ভাবনা থাকছে, তার জন্য আপনারা খোঁজ রাখবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা surajitacademy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ আপডেট সবাইকে জানিয়ে দিয়ে সাহায্য করুন। বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সঠিক খবর surajitacademy ইউটিউব চ্যানেল দিয়ে থাকে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।